ভালো মানের খাবার দিতে হবে। মাঝে মাঝে কোয়েল পাখির ঘর পরিষ্কার করে সেখানে শুকনো কাঠের গুঁড়ো দিতে হবে। পাখি সুস্থ রাখতে মাঝে মাঝে বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করতে হবে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে আমি যে বিষয়টা কথা বলবো যে কি করে আপনার কোয়েল পাখিকে দ্রুত গ্রোথ আনবেন, মানে দ্রুত ডিম উৎপাদনের জন্য আনবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলোয়ার বাটনটি অন করে রাখবেন। আমি হয়তো প্রত্যেকটা ভিডিওতে একই ধরনের কথাবার্তা বলি যে আপনি যে কোনো পশু পাখি পোষেন না কেন সেটার প্রতি সঠিক যত্নশীল হতে হবে, সঠিক কেয়ারিং হলে গেলেই সেটা থেকে কোনো কিছু পাওয়া যাবে। তো মাঝে মাঝে যে আপনার কোয়েল পাখির ঘরটা আছে সেটা মাঝে মাঝে পরিষ্কার করে দিতে হবে। যদি আপনি সেটা লিটারে পোষেন, মানে ফ্লোরে পোষেন, তাহলে সেটা পরিষ্কার করে দিতে হবে। আপনারা যে কাঠের গুঁড়াগুলো ব্যবহার করেন সেগুলো পরিষ্কার করে দিতে হবে। যদি মাঝে মাঝে পরিষ্কার করে না দেন তাহলে দেখা যাবে যে অতিরিক্ত পরিমাণে পায়খানা জমে সেখানে অপরিষ্কার হয়ে যাবে এবং সেক্ষেত্রে পাখি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এবং পরিষ্কার করে মাঝে মাঝে আপনি আপনার পাখিগুলোকে শুকনো কাঠের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন। শুকনো কাঠের গুঁড়া বা তুষ জাতীয় কিছু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে যে আপনার পাখি সেই কাঠের গুঁড়াতে মানে খেলাধুলা করবে, গোসল করবে, তাহলে দেখা যাবে যে আপনার পাখির যে অ্যাক্টিভিটিটা সেটা ভালো থাকবে এবং আপনার পাখি সুস্থ থাকবে ইনশাআল্লাহ। সব কিছুর ক্ষেত্রে যদি স্বাস্থ্যসম্মত পরিবেশ হয় তাহলে সেখান থেকে ভালো ফলাফল পাওয়া যায়। দেখেন এই যে আমি আমার পাখিগুলোকে কাঠের গুঁড়া দিয়ে দিয়েছি, তারা কিন্তু দেখেন এখন কি সুন্দর মানে আনন্দের সাথে তারা কিন্তু খেলাধুলা করতেছে। দেখেন এই যে তাদের এই যে অ্যাক্টিভিটিটা, এই অ্যাক্টিভিটিটাই তাদের আসলে সুস্থ রাখে। আপনি যদি একটা ঘরে যদি প্রতিনিয়ত বন্দি অবস্থায় থাকেন এবং যদি ওরকম অ্যাক্টিভিটি না থাকেন, দেখবেন যে আপনি ধীরে ধীরে অসুস্থ হয়ে যাবেন। সেক্ষেত্রে প্রত্যেকটা পশু পাখির ক্ষেত্রে এরকম। তো তাদের সুস্থ রাখার যে টেকনিকগুলো সেগুলো অবশ্যই আপনার কাজে লাগাতে হবে, তাহলেই সেখান থেকে ভালো কিছু পাওয়া যাবে। আমরা যে কোনোভাবে পুষি না কেন, সেটা ব্যবসায়িকভাবে বা মানে শৌখিনতার সাথে যেটাই যেভাবে পুষি না কেন সেটার সঠিক যত্ন নিতে হবে। এ দেখেন এই যে পাখিগুলা ইনশাল্লাহ কোনো অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখেন আমি যে কাঠের গুঁড়া দিয়েছি, তারা দেখেন আনন্দের সাথে দেখেন এই যে খেলাধুলা করতেছে এবং দেখেন গোসল করতেছে। আসলে কোয়েল পাখি কিন্তু পানি দিয়ে গোসল করে না, তারা বালি বা কাঠের গুঁড়া দিলে সেগুলো দিয়ে গোসল করে। এবং তারপরে যে জিনিসটা নির্বাচন করতে হবে সেটা হচ্ছে ভালো মানের খাবারটা। আপনার অবশ্যই গুণ যে খাবারের গুণগত মান ভালো সেই খাবারটা খাওয়ানোর চেষ্টা করবেন। আর ডিম পাড়ার আগে অবশ্যই আপনার কোয়েল পাখিকে স্টার্টার ফিডটা খাওয়াবেন, ব্রয়লার স্টার্টার ফিডটা খাওয়াবেন বা সোনালি স্টার্টার, আপনার এলাকায় যে খাবারটা পাওয়া যায় সেই খাবারটাই খাওয়ানোর চেষ্টা করবেন। বাধ্যতামূলক যে এক কোম্পানির খাবার খাওয়াতে হবে এমন কোনো কথা না, তবে আপনারা প্রথমে যে কোম্পানির খাবারটা খাওয়াবেন সেই কোম্পানির খাবারটাই সবসময় খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে আপনার পাখি থেকে খুব ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ।
তারপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে মাঝে মাঝে আপনার পাখিকে সুস্থ রাখার জন্য বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করতে হবে। তারপরে হচ্ছে আপনার এই যে জিঙ্ক বি, এই সিরাপটা খাওয়ালে দেখা যায় যে আপনার পাখির দ্রুত গ্রোথ আসবে, লোম ভালো হবে, মানে পালক ভালোভাবে গজাবে, পাখির দ্রুত বড় হবে। এই মেডিসিনটা আপনারা খাবেন। আর মেডিসিনটা এত পরিমাণের গাঢ় যে এটা পানির সাথে মিক্স করে নিতে হবে। আর এটা অবশ্যই এক লিটার পানিতে চার মিলি পরিমাণে মিশিয়ে আপনার পাখিকে প্রয়োগ করবেন। যেহেতু এটা ভিটামিন জাতীয় জিঙ্ক, তো এটা একটু বেশি প্রয়োগ করলে কোনো সমস্যা নেই। আর আমি যেই বিষয়গুলো কথা বলি সবসময় চেষ্টা করি নিজের অভিজ্ঞতা থেকে, নিজে যতটুকু শিখি, নিজে যতটুকু বুঝি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। এখানে কোনো আমার বানোয়াট গল্প নেই, কোনো মানে অন্যের কাছ থেকে শুনে যে আপনাদের মাঝে উপস্থাপন করবো এমন কোনো কিছু নেই। এটা আমার নিজের উপকারের ক্ষেত্রে না, এটা আপনাদের উপকারের ক্ষেত্রে। আমি যেটা প্রয়োগ করে ভালো ফলাফল পাই সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। এবং ইনশাআল্লাহ যতদিন আমি এই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করব সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতার উপরে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটি বিষয়ে অনেকেই হয়তো প্রশ্ন করে থাকেন যে আমি আমার পাখিকে যে কোনো মেডিসিন কখন প্রয়োগ করব। তো অবশ্যই যে কোনো মেডিসিন প্রয়োগ করার ক্ষেত্রে যেহেতু কোয়েল পাখি এটা খাবারের সাথে মিক্স করে দেওয়া যায় না, এটা পানির সাথে দিতে হয়, তো এর জন্য অবশ্যই সকাল টাইমে এটা পরিবেশন করবেন। সকাল টাইমে আপনার পাখিকে সেই মেডিসিনটা দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই দেবেন, ধরেন আপনি খাবার দেওয়ার পাঁচ দশ মিনিট পরে পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে যে খাবার খাওয়ার পর তাদের প্রতি যে একটা পানির আগ্রহ থাকবে, সেই পানির আগ্রহটা তাদের ওই ওষুধটা দেওয়ার সাথে সাথে তারা সেটা খাবে, এটাতে ভালো একশো পার্সেন্ট মানে কার্যকারিতা পাবেন। এটা আমি যতটুকু চেষ্টা করি এরকমভাবে দেওয়ার, তো সেটা আমি আপনাদের মাঝেও শেয়ার করলাম। দেখেন এই দেখেন আমি আমার পাখিগুলোকে খাবার দেওয়ার পরে দিছি, দেখেন এখন তারা কিন্তু একে একে সবাই আসছে পানি খাওয়ার জন্য। এবং প্রত্যেকবার পানি দেওয়ার পর সর্বোচ্চ তিন ঘন্টা, তিন ঘন্টা পর্যন্ত আপনি আপনার পাখির মানে ঘরে এই ওষুধ দেওয়া পানিটা রাখবেন, তারপরে হচ্ছে পানিটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে অনেকে বলতে পারেন যে তিন ঘন্টা পর্যন্ত কেন? আসলে তিন ঘন্টা পর্যন্ত ওষুধের গুণাগুণ ভালো থাকে, তিন ঘন্টা পর এটার গুণাগুণ ভালো থাকে না, তো তিন ঘন্টা পর সরিয়ে রাখাই ভালো। আর তিন ঘন্টা পরে রাখলে দেখা যাবে যে পাখির কোনো সমস্যা হবে না, তবে না রাখাটাই উত্তম আমি মনে করি। আর এই জিঙ্ক বি সিরাপটা আপনি আপনার যে কোনো পাখিকে খাওয়াতে পারেন, হাঁস, মুরগি, গরু, ছাগল, কোয়েল পাখি, আপনি যে কোনো পশু পাখি পোষেন না কেন এটা খাওয়াতে পারেন। আর যে কোনো ঔষধ মানে একটা কোর্স আছে, তিন দিন সাত দিন নিয়ম মাফিক করাতে হবে, তাহলে সেখান থেকে ভালো ফলাফল পাওয়া যাবে ইনশাআল্লাহ।